সবসময় মাথার ভিতর দুশ্চিন্তা কাজ করে, মনে কোনো আনন্দ বা শান্তি পায় না, মনের মধ্যে হতাশা কাজ করে। হতাশামুক্ত জীবনের জন্য পরামর্শ কামনা করছি। বোন ফারজানা সুলতানা, আল্লাহ তাআলা আপনার দুশ্চিন্তা দূর করে দিন। আপনি প্রথমত ভালো কোনো কাউন্সিলর দেখান, কোনো সাইকিয়াট্রিস্ট দেখান। সেই সাথে অনেক সময় এই অহেতুক পেরেশানি জিন রিলেটেড বা রুকিয়া রিলেটেড বিষয়ের কারণে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি রুকিয়াও করেন। সেই সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া আপনি নিয়মিত পড়ার চেষ্টা করেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন। আল্লাহ, আমি আপনার কাছ থেকে পেরেশানি থেকে এবং দুশ্চিন্তা থেকে পানাহ চাই, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পড়তেন, সেটি পড়তে পারেন। দ্বিতীয়ত হলো, আসলে তৃতীয়ত হলো, আপনি ভোর রাতে তাহাজ্জুদের সময় উঠে আল্লাহর কাছে চোখের পানি ফেলে কোনো বিশেষ বিষয় যদি আপনাকে আহত করে, অনেক বেশি ডিপ্রেশনে রাখে, সেটির ব্যাপারে আল্লাহর কাছে আপনি সাহায্য চান। দুরুদ এবং ইস্তেগফারের আমল মানুষের দুশ্চিন্তা দূরে অনেক বেশি সহায়ক ভূমিকা রাখে। মা যদি তার সন্তানকে রেখে পরকীয়া প্রেমিককে বিয়ে করে, তাহলে মায়ের প্রতি সন্তানের কোনো দায় দায়িত্ব থাকে কিনা? এক্ষেত্রে সন্তানের করণীয় কি? মা যদি তার সন্তানকে রেখে পরকীয়া প্রেম করেন, অবশ্যই তিনি অন্যায় করেছেন, পাপিষ্ঠ হয়েছেন, অপরাধ করেছেন, কিন্তু তাই বলে সন্তান তার মায়ের প্রতি দুর্ব্যবহার করার অথবা মাকে ভুলে যাওয়ার সুযোগ নেই। দেখুন, মা বাপ অন্যায় করলে সেটার বিচারের দায়িত্ব কিন্তু সন্তানের উপরে বর্তায় না। বিধায় এখানে সন্তান ঠিকই তার সামর্থ্য অনুপাতে বাবা মার প্রতি সদাচরণ করা, তাদের প্রতি সুন্দর ব্যবহার করা, তাদের দিকটাকে যথাসম্ভব খেয়াল করা, তাদের প্রতি দায়িত্বশীল আচরণ করা, এই কাজগুলো তাদেরকে অব্যাহত গতিতে ঠিকই করে যেতে হবে। অনেকে আছেন এই সমস্ত ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন, অর্থাৎ তারা মনে করেন যে না, বাবা মা যেহেতু অন্যায় করেছেন অতএব আমি তার সাথে যা খুশি তা করতে পারি। এটা একেবারেই ভুল একটি বিষয়। আমাদের দেশে একটা কথা প্রচলন আছে, সন্তান প্রসবের পর নাকি পঁয়তাল্লিশ দিন পর্যন্ত নামাজ পড়তে পারবে না, ব্লিডিং হোক বা না হোক। প্লিজ আমাকে সঠিক তথ্য দিন। বোনতানিয়া, এটা সঠিক কোনো তথ্য নয় যে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত নামাজ পড়তে পারবেন না। যতদিন ব্লিডিং হবে ততদিন আপনি নামাজ পড়বেন না। ব্লিডিং বন্ধ হয়ে গেছে তারপর থেকে আপনি নামাজ পড়তে হবে। সেটা হতে পারে দশ দিন পর থেকে, বিশ দিন পর থেকে, এর কোনো সর্বনিম্ন সময়সীমা নেই। দশ দিন পরে যদি কারো ব্লিডিং বন্ধ হয় তারপর তাকে নামাজ শুরু করতে হবে। বলছেন, ছেলে ধর্মান্তরিত হয়ে গেলে বাবার সম্পদে অংশ পাবে কিনা? উত্তর হলো না। যদি কোনো সন্তান বাবা মুসলিম থাকেন, তার সন্তান যদি অন্য ধর্মাবলম্বী হয়ে যায়, তাহলে সেই বাবার সম্পদে আর কোনো ভাগ পাবে না। আমাদের এলাকায় ইদানিং কিছু লোক দেখা যাচ্ছে যারা হাদিস অস্বীকার করে, কোরআনের দলিল ছাড়া হাদিসের রেফারেন্স মানে না, তাদের উপর আমাদের করণীয় কি? হাদিসকে যারা অস্বীকার করে পরিপূর্ণভাবে তারা আসলে মুসলমান নয়। এই শ্রেণীর মানুষের দৌরাত্ম্য দিন দিন বেড়ে চলেছে। বিশেষ করে শয়তান তার অনুসারী যারা আছে তাদের মাধ্যমে এই তথাকথিত আহলে কোরআন, অর্থাৎ যারা হাদিস অস্বীকার করে, তাদের প্রচার প্রচারণা, তাদের প্রাদুর্ভাব সমাজে অনেক বেশি বৃদ্ধি করে থাকে শয়তান। তো এদের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে এবং হাদিস ছাড়া শুধু কোরআনে কারীমের অনুসরণ করা বা শুধু কোরআনে কারীমের আদেশ নিষেধগুলো মেনে চলা, এটা দিয়ে একজন মানুষ আসলে মুসলমান হওয়ার সুযোগ নেই। আল্লাহ তাআলা কোরআনে কারীমে কোথাও শুধু আল্লাহর আনুগত্য করতে বলেননি। গোটা কোরআনের সব জায়গায় আপনি দেখবেন আল্লাহর আনুগত্যের পাশাপাশি আল্লাহ তাআলা রাসূলের আনুগত্য করতে বলেছেন। ইন্টারেস্টিং বিষয়, আল্লাহর আনুগত্যের কথা বলার পাশাপাশি আলাদা করে রাসূলের আনুগত্যের কথা কেন বলেছেন আল্লাহ তাআলা? আল্লাহর আনুগত্যটাই তো রাসূলের আনুগত্য, তাহলে আলাদা করে কেন বললেন আতিউল্লাহ ও আতিউর রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। তাহলে বোঝা গেল কোরআন এবং সুন্নাহ দুটি আমাদেরকে মানতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো আদেশ নিষেধ কোরআনের সাথে যদি কখনো আপনার কাছে সাংঘর্ষিক মনে হয়, সেটি বাহ্যিক সাংঘর্ষিক মনে হতে পারে, সেটা সামঞ্জস্য করবার সূত্র অবশ্যই আছে, যে সূত্র হয়তো আপনার না জানা থাকার কারণে আপনি অনেক সময় বিপদগামী হচ্ছেন। তো আল্লাহ তাআলা কোরআন কারিমে অন্য আয়াতে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ করেছেন যে আপনার প্রতি আমি কোরআন নাজিল করেছি লিতু বাইনা লিন্নাসি মা নুজিলা ইলাইহিম, যেন মানুষের প্রতি যা নাজিল হয়েছে, দুঃখিত, সেটা অর্থাৎ আপনার প্রতি যা নাজিল হয়েছে আল্লাহর পক্ষ থেকে, সেটার জন্য আপনি মানুষের কাছে ব্যাখ্যা করে দিতে পারেন। অর্থাৎ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব আল্লাহ তাআলা বুঝিয়ে দিচ্ছেন যে তার কাজ হলো তার প্রতি যে ওহী নাজিল হয়েছে সে কোরআনকে তিনি ব্যাখ্যা করে দিবেন। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাখ্যা করে দেওয়ার কর্তব্য আল্লাহ তাকে দিয়েছেন, আপনি তার ব্যাখ্যাটা মানছেন না, তাহলে কি দাঁড়াবে যোগফলটা? এই জন্য যারা হাদিস মানছেন না তাদেরকে বলতে হবে যে হাদিস ছাড়া আসলে কোরআনের উপর পরিপূর্ণভাবে আমল করা সম্ভব নয়। কোরআনে তো ইনিশিয়াল অনেক নির্দেশ দিয়ে গেছে, আপনি যদি হাদিস না মানেন তাহলে সেক্ষেত্রে কোরআনের সে সমস্ত নির্দেশ কিভাবে মান্য করবেন?